যে আটো দরজা তাকে welcome জানাবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আবু বক্করকে জান্নাতের আটটি দরজা দিয়েই তাকে welcome জানাবে, ডাকবে। কারণ তার ইসলামের জন্য অনেক স্যাক্রিফাইস, অনেক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে বললেন যে তোমরা সামানার ব্যবস্থা করো, যুদ্ধে কিছু মাল সামানা প্রয়োজন, তো আবু বক্কর বাড়িতে যে সব কিছু নিয়ে চলে এসেছে, সব কিছু। হযরত ওমর বড় বড় এক টোপলা নিয়ে এসেছে, ওসমান অত ধনী মানুষ সোয়ারির উপরে করে মাল নিয়ে চলে এসেছে। আর তাদের মধ্যে একটা ইবাদতের একটা স্পৃহা, একটা চিন্তা যে আজকে আমি রসুল যেন আমাকে ঘোষণা দেয় যে তুমি আজকে দানের দিক থেকে ফার্স্ট। তো আবু বক্করের মনটা তো ছোট, আবু বক্কর সব নিয়ে চলে এসেছে। তো উসমান, আলী, ওমরের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে এসেছো, তোমরা কি নিয়ে এসেছো? যদি আত্মীয় বাড়ি যান, যদি এক কেজি মিষ্টি হাতে নিয়ে যান, আর আপনাকে যদি অপমান করার কারোর ইচ্ছা থাকে, বলবে যে কি নিয়ে এসেছো, কি কি নিয়ে এসেছো তুমি, তোমরা কি নিয়ে এসেছো, যে দেখতে আসলে কিংবা আসলে কি নিয়ে এসেছো। হ্যাঁ? আর হযরত আবু বক্করের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি রেখে এসেছো বাড়িতে, সুবহানাল্লাহ পড়েন। আবু বক্করের ব্যাপারে রাসূল বললেন কি রেখে এসেছো বাড়িতে, অথচ আবু বক্করের হাতে এতটুকু টুপলা, কারণ আগে তো সব দান করে দিয়েছে আল্লাহর পথে, এখনো এনেছে বলেছে রসুল তাই। তো ওদের ব্যাপারে বললেন কি নিয়ে এসেছো এত বড় বড় গুদাম আনার পরেও। আর আবু বক্করের বেলায় বললেন, কথার ওজন দেখেছেন, বুঝতে পারছেন তো। আর ওদের ব্যাপারে ওই বললেন, আর রাসূল এই আবু বক্করের ব্যাপারে বললেন যে কি রেখে এসেছো তুমি বাড়িতে, কি আছে আর? তখন আবু বক্কর এমন একটা উত্তর দিয়েছে, রসুল তার জন্য এমন দোয়া করেছে যে তার মর্তবা একেবারে আসমানে উঠে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কি তুমি রেখে এসেছো বাড়িতে আবু বক্কর, আর কি আছে তোমার কিছু? তখন সে বলেছে আল্লাহ এবং রাসূল এই দুইজনকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে কিছুই নাই তার, আর কিছুই নাই, অবশিষ্ট কিচ্ছু নাই তার, সব আল্লাহর রাস্তায় খরচ করেছে। দিনের জন্য যারা অসহায় ছিল মদিনায়, কাফের যারা অসহায় ছিল, তাদের জন্য আবু বক্করের সম্পদ খরচ হয়েছে। তো ভাই, প্রত্যেক সাহাবী দান করেছে, শুধু আবু বক্কর না, আমাদেরও দান খায়রাত করা দরকার। ইসলাম কিন্তু কোনো প্রধানমন্ত্রী বা কোনো রাষ্ট্রীয় ইস্যুতে চলে না, এটা কিন্তু একমাত্র কেবলমাত্র আপনার আমার অনুদানে মানুষের সাহায্য সহযোগিতায় চলে। তো আমরা যদি আবু বক্করের মতন মন খুলে কম দান করি, অত হাইফাই ভাবে অনেক দান করার দরকার নাই, আমরা যদি মন থেকে কিছু দান করতে পারি তো আমাদেরও মর্তবা দেখা যাচ্ছে আল্লাহ তাআলা তো দয়ালু, জান্নাতে কিন্তু আবু বক্করকে সাথী বানায় দিতে পারে।
সুবহানাল্লাহ পড়েন। আর সেইটা যেন আল্লাহ করে, এজন্য দোয়া করুন, পড়ুন আমিন। তো সম্মানিত হাজিরিন, আবু বক্কর সিদ্দিক তিনি একজন মানুষ ছিলেন, তিনি কিন্তু কোনো ফেরেশতা ছিলেন না। অনেকে মনে করতে পারেন যে তারা হচ্ছে সাহাবী এই কারণে। সাহাবী তো কি, তাদেরও গুনাহ হইতো, তাদেরও অপরাধ হইতো, তারাও গুনাহ করেছে, কিন্তু তাদের আল্লাহর ভয় ছিল অন্তরে। আপনার আমার মতন তারা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, কিন্তু তাদের মনটা রসুলকে দেখে নসিহাত শুনে পরিবর্তন হয়েছে, কিন্তু আপনার আমার পরিবর্তন হয় না। আমাদের যুগে তো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, আর এই যুগে তো নাই।